দেশের হাজারো মেধাবী ছেলে মেয়ে টাকার অভাবে একটা ভালো স্কুলে পড়তে পারে না। লেখাপড়াটা কেমন যেন একটু বৈষম্যমূলক, গরিবের জন্য একরকম, ধনীদের জন্য অন্যরকম। অথচ ওই গরিবের সন্তানেরা কিন্তু অনেক মেধাবী, অনেক। এরা যদি একটা ভালো জায়গায় পড়ার সুযোগ পেত, তাহলে হয়তো জীবনে ভালো কিছু হতে পারতো, দেশের জন্য ভালো কিছু করতে পারতো। অথচ টাকার অভাবে তারা সেখানে পড়তে পারে না, পড়ার সুযোগই পায় না। কারণ বাবা মা গরিব, বাবা মায়ের টাকা পয়সা নেই। একটা ভালো স্কুলের সেশন চার্জ অনেক, বেতন অনেক, অন্যান্য সব কিছু মিলে এতটাই খরচ যা গরিবের পক্ষে দেওয়া সম্ভব না। তাই এই বিষয়টা যদি কর্তৃপক্ষ একটু নজরে আনেন, তাহলে গরিবের মেধাবী সন্তানেরা একটা ভালো স্কুলে, একটা ভালো কলেজে একটু পড়ার সুযোগ পায়।